सिर्फ अयोध्या में नहीं, वाराणसी में जान बचा के निकले हैं प्रधानमंत्री।
এই মুহূর্তে সরাসরি চলে যাব রাহুল গান্ধী কি বলছেন। প্রিয়ঙ্কা গান্ধীকে যদি প্রার্থী করত কংগ্রেস দল, তাহলে বানারসি থেকে 2 লক্ষ ভোটে পরাজিত হতেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
सिर्फ अयोध्या में नहीं, वाराणसी में जान बचा के निकले हैं प्रधानमंत्री।
দেখুন,
और मैं आपको कहता
এবার একই সঙ্গে রাহুল গান্ধী যে প্রতিক্রিয়া তিনি দিয়েছেন যে 50 জনেরও বেশি সাংসদ কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে যোগাযোগ রাখছে গোপনে, তাহলে কি বিজেপির এনডিএ জোট ভেঙে যেতে পারে? পল্টুবাবু তাহলে কি পাল্টি মারবেন? সরাসরি রাহুল গান্ধীর ভিডিও ফুটেজ দেখুন, প্রিয়ঙ্কা গান্ধী প্রার্থী যদি হতো কিনা তাহলে কতটা সমীকরণ দাঁড়াতো দেখুন,
सिर्फ अयोध्या में नहीं, वाराणसी में जान बचा के निकले हैं प्रधानमंत्री।
ভালো করে শুনে রাখবেন।
और मैं आपको कहता हूं और बहन से कह रहा हूं, अगर ये लड़ जाती वाराणसी में, अगर ये लड़ गई होती तो आज हिंदुस्तान के प्रधानमंत्री 2-3 लाख वोटों से वाराणसी का चुनाव हार जाते।
তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এবার ইন্ডিয়া জোট দিকে দিকে শক্তি বৃদ্ধি পাচ্ছে। কংগ্রেসের পরিসংখ্যান বলছে 99 থেকে প্রায় 103টি সাংসদ। হ্যাঁ, এবার কাছাকাছি বিজেপি জোট সরকার কিন্তু আরো বিপাকে পড়তে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
হ্যাঁ, বোঝা গেল।
তবে রাজ্য রাজনীতি
এবার আমরা বিস্তারিত একটা প্রতিবেদন রিপোর্টে আসতে চলেছি যে রাজনৈতিক মহলে সেটা বারবার করে একটা সমীকরণ, সেটা কিন্তু দেখার একটা বিষয়। তবে ইন্ডিয়া জোট, কংগ্রেস কিন্তু 102 এবং 103 সাংসদে পা দিয়ে, অর্থাৎ যারা নির্দল নির্বাচনীয় প্রতিনিধি, জনপ্রতিনিধি, তারা কিন্তু শয়ে শয়ে রাহুল গান্ধীর হাত ধরে কিন্তু কংগ্রেসে যোগদান করছে একেবারে স্পষ্টভাবে। তাহলে এনডিএ বিজেপি জোট শরিক, বিজেপির জোট শরিক একটা আতঙ্ক পরিবেশ হতে পারে। কিভাবে? তাহলে পল্টুবাবু পাল্টি মারবে কবে, এটাই নিয়ে জানতে চাই। কিন্তু বাংলার জনতার রায় কতটা প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গের 4টি বিধানসভার উপনির্বাচন আমরা দেখতে পাচ্ছি যে তার আগে একটা ভাঙনের একটা আশঙ্কা দেখা যেতে পারে, অর্থাৎ এলোমেলো এলোমেলো একটা রাজনৈতিক সমীকরণ দেখা যেতে পারে, তাই না? তবে এই বিষয়ে রাহুল গান্ধী যেটুকু আমরা খবর পাচ্ছি, তিনি যদি কিনা লোকসভার বিরোধী দলের নেতা যদি হন বা তাকে যখন দল যখন অনুমোদন দিয়েছেন, সিলমোহর দিয়েছেন, তখন সরকারের অনুমোদন অনেকটাই পাবেন। বা এই বিষয়টা আপনারা জানেন তো, কি বলেন তো, একটা বিষয় ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। একজন বিরোধী দলের নেতা মানে কি জানেন তো, সেটা সরকারের অনুমোদন, সরকারের বিভিন্ন পর্যালোচনা, কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন, শুধু স্পিকার মহোদয়কে বলে দিলেই সবকিছু তথ্য প্রমাণ দিয়ে তিনি পেয়ে যাবেন, তাই না? এই বিষয়গুলি তো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয়ই পেতে পারেন। তাই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, দর্শক বন্ধু, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাই রাহুল গান্ধী যে কথাগুলি তুলে ধরলেন বানারসি, যে বানারসিকা এই নির্বাচন ভোটাভুটিতে যখন ভোট, তখন নরেন্দ্র মোদী যখন ভোটের ফলাফল বের হয় তখন তিনি মার্জিনটা তার কমেছে বা পিছিয়েও অনেকটাই ছিলেন, কেননা সেখানে কিন্তু কংগ্রেস ইন্ডিয়া জোটের প্রার্থীটা ভালো ফলাফল টেনেছিল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তাই বাস্তবে এই চিত্রগুলো আপনারা নিজের নিজের এলাকাতে বুঝতে পারছেন বা গ্রামীণ শহর, শিল্প অঞ্চল বা পৌরসভা এলাকাগুলিতেও কিন্তু একই সেই সেম টু সেম। তাহলে কিছু কিছু জায়গায় যে ধর্ম নিয়ে রাজনীতি, উত্তরপ্রদেশে একেবারে বিজেপির,
এদিকে বিহারেও তেজস্বী যাদবের সঙ্গেও বিজেপি জোটের সাংসদরাও গোপনে যোগাযোগ রাখছে। রাহুল গান্ধী এবার কি ম্যাজিক দেখাবে? বিরোধী দল হিসেবে কিন্তু একমতভাবে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে এটাই খেলা শুরু হবে। তবে ইন্ডিয়া জোটই সরকার গড়বে তবে খুবই শীঘ্রই, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এটাই যদি সঠিক হয় তাহলে আগামী দিনের পথ চলা শুরু হবে। পল্টুবাবু কি পাল্টি মারবেন, এটাই একটা দেখার বিষয়। তবে কতটা প্রভাব পড়বে শুধু সময়ের অপেক্ষা, এলেই সমস্ত রকমের সব ঠিক থাকলে ইন্ডিয়া জোট।
তেজস্বী যাদবের সঙ্গে, এটাও তো একটা বিরাট একটা অঙ্ক, তাই না? তবে কংগ্রেসের বিরোধী দল হিসেবে রাহুল গান্ধী এবার পার্লামেন্টে বক্তব্যও তিনি দেবেন, শুধু সময় এলে ধৈর্য ধরলে কতটা আকর্ষণীয় প্রভাব বাড়বে এটাই শুধু দেখার বিষয়। তবে বিজেপি কি পারবে এই প্রতিদ্বন্দ্বিতা করতে, এই সফল করতে? কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে এই যে সমীকরণ বা বারবার করে এটাই কিন্তু একটা দেখার একটা বিষয় হয়েছিল, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিন পথ চলা শুরু, আগামী দিন মানুষের রায় বা জনতার কণ্ঠস্বর কি হতে পারে বা কেন, এই বিষয়গুলি তো নানান একটা রাজনৈতিক মহলে দেখার একটা বিষয় ছিল। তবে রাহুল গান্ধী তিনি দাবি করছেন যে ইন্ডিয়া জোটই সরকার গঠন করবে, শুধু সময়ের অপেক্ষা, কেননা তাহলে কি কেউ কেউ পাল্টি মারছেন, এমনটাই গোপনীয় খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা মানুষের একটা আশঙ্কা বা এই যে কংগ্রেস একটা ভালো ফলাফলের জায়গায় যখন এগিয়ে যাচ্ছে বা নিয়ে আনতে পারছে, সেটার উপরেও তো একটা নির্ভরশীল অবশেষে হবে, তাই না? যেটা জনস্রোত, এক বছরের পরিশ্রম বলাই যেতে পারে, কিন্তু রাজনৈতিক মহলে সেটাই তো এক প্রকার হাওয়া। এই হাওয়া কোন দিকে ঘুরবে সেটাই আপনি টের পাবেন না, তাই তো? বিষয়বস্তুটা হচ্ছে আজকে যে সমীকরণ, আজকে যে রাজনৈতিক ইতিহাস, সেটা এক প্রকার হাওয়া, বা এই হাওয়া কোন দিকে গড়বে শেষ মুহূর্তে এনডিএ ভার্সেস ইন্ডিয়া, এনডিএ ভার্সেস ইন্ডিয়া, খুব কিন্তু একটা জটিলতা লাগছে, তাই না? সেটা 243-এর গণ্ডি পার করতে পারেনি সরাসরি বিজেপি। তাহলে এই যে চিত্রগুলো বারবার করে আমরা প্রশ্নের উত্তরে জনতার রায় বা জনতার রায়কে স্পষ্ট করতে চাইছি যে জনগণকে দেখুন, আপনাদের রায় বা স্পষ্ট কবে একেবারে শান্তি সমৃদ্ধি বা এই পরিবেশ একেবারে দেখা যাবে সেটার উপরেও একটা নির্ভরশীল হবে বলে এমনটাই প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টাও নিয়ে একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়, এই সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজনৈতিক মহলে সেটাই শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ঘটনাগুলি একটু ধৈর্য সহকারে দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ, যেটা কণ্ঠস্বর, যেটা নিয়মিত, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল হবে অবশেষে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে মানুষ যখন ভোটে হেরেছে বা ভোটে জয় হবে সেটার উপরেও তো একটা বড় কথা, তাই না? এই যে রাজনৈতিক সমীকরণগুলো বারবার করে আমরা প্রশ্ন করছি, জনতার দরবার বা জনতার রায়, সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু এই হিসেবগুলো দেখার একটা বিষয়, তাই না? তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, আগামী দিনেও পারবেন, বর্তমান পরিস্থিতিতে এখনো পারবেন। অর্থাৎ যে রাজনৈতিক সমীকরণগুলো বারবার করে এলো পাথার বা এলোমেলো করানো হচ্ছিল, সে এলোমেলনের যে খেসারত সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশেষে হতে পারে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক বন্ধুকে জানাবো, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেমন লাদাখের একজন হেভিওয়েট সাংসদ, তিনি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করলেন, অবশ্যই যোগদান আমরা বলতেই পারি, তিনি যোগ দিবেন, তাই না? 50 জনের বেশি যখন মাগুর মাছ পুকুরের জলে যখন মানে পুকুরের জলে যখন থাকে কিনা, তখন বর্ষণের জল এলে আস্তে আস্তে তারা উঠে পালায়। তাই এখন বর্তমানে ইন্ডিয়া জোটের অবস্থায় মানুষ এখন তাদের দিকে ভিড়ে আগ্রহে, মানে জনতার রায় আগ্রহে একটা দেখার একটা বিষয়। তাই সম্পূর্ণ রকমের মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা স্পষ্টভাবে দেখা যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী সময়ে step by step, 2 by 2 আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি, তাই না? ধন্যবাদ সকলকে।